বাবা বাবা বাবা, কোন হুমন্দির বয়ে, কোন বাঞ্চুদের বয়ে এলাকা হসুর বয়ে এনে নাচছে বগেরা।
নাই, মাথায় কিছু নাই।
ও পুরা ইয়ারবো
ও বাবা, এই বোনের জামাই।
গাড়ি ঘোড়ার রাস্তা বেকরটা সাইরা গেলাম, রাস্তাঘাটে যদি বেকার হয় তখন যে একটা বিপদে পড়মু, মান সম্মান মান সম্মান দেবো। হ্যালা কই গো দেখছো, এখন পর্যন্ত বারানোর কোনো খোঁজ নাই। আমি মহিলা মানুষ সাইজা গুইজা রেডি হয়ে আর টয়লেট থেকে আয়া পড়লাম। কই গো?
আরে এত ব্যস্ত হয়ে যাও কিসের লিগে? হসুর বাড়ি যাবো, একটা পোস্ট পাস আছে না,
কি শুরু করছো তুমি?
মনে করবে হসুর বাড়ি যাবো, ফুর্তি বাট্টা নগে করে নিয়ে গেলি পরে মনে করে ফুর্তি আল্লাহ দেবো তো নাই।
তুমি সারা রাত এই বক্স বাজাও, এখন যে শ্বশুর বাড়িতে যাইবা তাও তোমার এটা বাজান লাগবো।
হ্যাঁ পাগল রে, আমি গান নিয়েই থাকি সব সময়। আমার আমার তো গান ছাড়া কোনো সময় ভালো লাগে না।
এই নেটটা তোমার তিনবার কইছিল কেন?
তুমি বাবা করো কিসের নিকে? হ্যাঁ
তুমি এসব পোশাক পোশাকের লেগা এগুলা এগুলা কই থেকে আনলা?
এনে মাইকেল জ্যাকসনের পোশাক করছি কিনা আনছি টাঙ্গাইল থেকে,
দেখছো নি পরে টেহা রাখছিলাম, এটা নিয়ে যাই, এটা কিনে আনছো?
আমি না কিনে নিয়েছি, আমার ভালো লাগছে দেখে, বুঝো নাই শোনা।
দেখ কি সাইজ করে বানানোর মতন নাচতাছে। দেখছো নি পাছার মধ্যে নাই একশো টাকা মাংস, পাছা ডুলাই ডুলাই নাচতাছে, দেখলে ঘৃণা লাগে।
সব সব খাচ্ছি না। আমি হলাম মাইকেল জামাই, আমি হলাম মাইকেল জ্যাকসনের মতো, বুঝো নাই? আমার নাকি খুব বেশি বাড়াবাড়ি করলে তোমাকে মাইরে ফেলবো।
তুমি আমার মারে হালাইবা। মাইকেল জ্যাকসন হইতো তুমি মাইকেল জ্যাকসনের লম্বা হইতে পারবা না,
কি এত বড় অপমান, অপমান! আমি কি মাইকেল জ্যাকসনের মতো গান করতে পারবো না, নাচতে পারবো না?
না পারবা না। পারা দেখো একটু না। I high, ও বাবা, ওরে রে, ওরে রে, ওরে বাগো, কাল বানরে সবল মারছে গো, চলে গেল।
কাল বান্দর না, কাল মাইকেল জ্যাকসন লাগতেছে, বুঝছস না? নাচো নাচো, তুমি নাচো, নাচলি বারে ব্যথা ছেড়ে যাবো।
বানর কেন নাচবো?
আসলে ঠিক জোরে নাচছে তো।
মাথার ব্যথা উঠে গেছে আমার।
নাও
আমার ঘরে বাজাইতেছে।
কেমনে কেমনে নাচো একটু দেখা হচ্ছে আমারে, আমি পারিনি। ওই যে পাছার কেমনে ঘুরান দিলা দেখি না। হ্যাঁ হইছে হইছে। ওরে রে ওরে রে ওরে রে, বানরের হাড্ডি ভেঙে দিল আমার। কি একটা শুরু করছে, মাইকেল জ্যাকসন জামাই হয়ে গেছে বলে। তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি অন্ধকারে বন্ধ করে যাব মরিয়া। তুমি ভাই কেন পাও কাঞ্চনি আমায় দেখিয়া।
কেন বাবা
বন্ধ কর, বন্ধ কর, কানটা তো জ্বালা বালা হয়ে গেল গা।
করছি কে? আপনি অমনি দিকে দিয়েছেন, আমি এমনি দিকে দিয়েছি। আপনার কান ঝালা ভালো বকি রে।
তোর বাজ না একবার কানের মধ্যে মনে কর নাত্তি মারছে।
ও মানে বগল আহ নেই কানের মধ্যে নাতি মাসে বাজ নাই।
তা এই অবস্থায় করে যাইতাছাও?
আমি যাইতেছি শ্বশুর বাড়ি, আপনি ওরকম করতেছেন কেন? আমার সেট বন্ধ করবার করতেছেন কেন?
বন্ধ যে করবো কম না, পোলাহান ঘরে ঘুমাইতাছে, তুই যেটা বাজায় বাজায় গেতাছে পোলা তো সিক্কির বাইরে উঠে পড়ে।
ও পোলাহানে বানা ঠেলায় গম বাড়ান না, ও পোলাহান পালন পালন কিসে নিকা পোলাহান ইতিমখানে দিয়ে ধরেন না।
আচ্ছা তা এই অবস্থায় হসুর বাড়ি যাইতাছে কে?
আমার ফুর্তি লাগতেছে এই জন্য আমি গেতেছি।
এই বানরের বাচ্চা, আমার জীবনে কোনো হসুর বাড়ি যাই নাই, তাইতে এই হসুর বাড়ি গেছি শরমের ছোটে মকি কেড়ে দেখাই নাই কে, আর কথা তো দূরের কথা।
গেছেন? ও সরমের ছোটে মকি দেয় নাকি খালি গুয়া উতলা করে দাগের মধ্যে পায়খানা করছেন তাই না?
আরে তুই তো বুঝোস না, তুই কি বা হইছে এলাকার মধ্যে তো
ও চাচা,
আমি হলাম মাইকেল জ্যাকসন জামাই, কি মনে করছেন আপনি?
তার মাইকেল জ্যাকসন গোষ্ঠী বাড়ি।
আমি মাইকেল জামাই।
তুই কি আর মাইকেল জ্যাকসন? মাইকেল জ্যাকসন আবার টিভিতে দেখছি, ওইটা হলো মাইকেল জ্যাকসন। আহ আমাকে স্টাইল করে আড়ে কি এইবার করে পাক।
এইরকম করে এইরকম করে নাচছে তাই না?
ওই যে দেখেন অবস্থা দেখেন,
ওটা হলো মাইকেল জ্যাকসন আর আমি হলাম মাইকেল জামাই, বুঝছো?
মাইকেল জামাই শ্বশুর বাড়ি গেলে হারা চাচা হসুর আছে, চাচি হরি আছে, হুমন্দি আছে, হুমন্দির বউগু আছে, একো সম্মান দেন রাখবো।
হ্যাঁ
এ তুই যদি বাজনা বাজে যাস মাইসে কি কব?
মাইসে যা মনে দেখে গোটা তো মাইসের তো দেখার বিষয় না আমার, বুঝেন নাই?
আমাকে এলাকার তো ইজ্জত তো যায়।
হ্যাঁ হতেই তো ফুর্তি করতে করতে গেলে ওরই তো তাই। আগে না মাসের ট্যাপ নিয়ে মাসে হসু বেরিয়ে গেছে।
শ্বশুর বাড়ি গেছে ট্যাপ বাজাইছে, তোর তোর নাগাল তো বানরের নাগাল এবার কেউ বাবা করে আমাকে পড়ে যায় না।
আর ট্যাবের সাথে এটা ভালো, এটা ভালো জিনিস আনছি, তা কি জানেন আপনি?
আচ্ছা একটা নাচ দিছেন দেখি মাইকেল জ্যাকসন হয় নাহি
হ্যাঁ মাইকেল জ্যাকসনের নাচ গান দেখবেন?
দেখি মিলা নাকি?
ভলিউম বাড়াও একটু।
বাবা বাবা বাবা, এই যে এইভাবে করে, এই যে এইভাবে করে, এই যে এইভাবে করে নোকের উপরে। গুড গুড গুড, ভাল লাগছে ভাল লাগছে। আরে হলো সব ঠিক আছে, তুই তো থামোস না।
হ্যাঁ কোন থামছি।
কমাই দেন।
কমাই দাও, কমাই দাও, সব ঠিক আছে, কিন্তু আমাকে এলাকায় নাচা বিচা করো, হুসুর বাড়ি এলাকায় নাচলে হারা কব যে বানর আইছে গনগনে, এই কথা পাগল কব বানর।
হ্যাঁ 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 পাগল গো, পাগল গো, বানর গো, ছাগল গো, যা মনে তাই গো, আমার ফুর্তি তার মাইসে নিয়ে আবার আমার ফুর্তি আমার কাছে থাকবে, বুঝলেন নাই?
তোর জীবনটা মেরে ফুর্তি করে গেলি বুঝছা, তোরে আমার এই জন্যই ভাল লাগে। আমাকে ঘরের পিছে আর না বাজাইস না,
এটা বাজারে এবার পোলান ঘুমা পারবেন না, পোলানের সমস্যা।
ও সমস্যা হয়।
ঠিক আছে, আমি অন্যান্য বাজে বাজামু আর গান দিয়ে দিতাম।
আচ্ছা যা।
আচ্ছা না যাই কি এবারে
এই যে শোনো, আমি একটা কথা ভাবতাছি, তুমি যেভাবে নাচো তোমার তো চিড়িয়াখানার লোক দেখলে নিয়ে যাইবো।
কে আমার সিরিয়াল খানের লোকে নিব কে?
তুমি যে বানরের নাচ দাও, তোমার চিড়িয়াখানে নিয়ে যায় আটকায় রাখবো, মানুষ তোমার টেহা দিয়ে দেখবো।
হ্যাঁ খালির কথা হন যেমন না থাপুর মেরে দাঁত ভেঙে গেল, যা আমার বানরের নাগাল নাচ দেখা যায় তাই না? আমি মাইকেল জ্যাকসনের নাচ দেই।
ভালো কথা কইলাম।
খাড়াও বাইরে যাও।
এমন এক সামারের সংসার করি, সামারের মুখ হয়ে মজা নাই, শরীরেও কোনো মজা নাই। চেহারা দেখলে মনে হয় যদি ঝাড়ু দিয়ে বাইরে যেতে পারতাম তাহলে শান্তি লাগতো মনের মধ্যে।
নো দেহি নো
কেডা যাবো না আমি, রাইতে তোমার একশো বার কইছি আমি যাইতে পারবো না।
হ্যাঁ জামার বেকর কেরা না দেহে কথা দেহি। হ্যাঁ
জামার বেকর হলে মানুষের দেখে, তোর মতো জামাই যে বেকরে পড়ছস ওই বেকর দেখে আমার নিজের মন চাইতেছে কেরোসিন ঢেলে পুরি।
এই বেকরটা উদ্ধার করে দে, তারপরে যা কবি তাই শুনবো। আয়।
তুই যদি মরতি তোরে মাটি দেওয়ার লাগে যত টাকা লাগতো সব আমি দিতাম, যদি মার্ডার করতি জেলও যাতি ছুড়ানোর লাগা সব টাকা আমি দিতাম।
হ্যাঁ ওই শালি
তুই যে বেকরে পড়ছস এটা কোনো বেকর কয় না।
শালি চোরের মামলা আর মরা হইলি একই কথা, বুঝছ নাই? মনে কর যে আমি মরছি, তাও আমার উপকারটা কর।
ওই বানর মরলে এত টাকা লাগবে, চার পাঁচশো টাকা খরচ হবো, এত টাকা লাগে না। কত বারে বারে না করছি মানুষের লগে যার তার লগে চলিস না, মানু বুঝা চলিস।
মানুষ বুঝাই তো চলছে, কেরা জানে যে হালারা হুন্ডার চুরি করে এই আমার নামে ফাঁসাবো।
আমার কথা হইলে তুই যদি চুরি করতি, ধরা খাইতি, মার খাইতি, তাইলে না হয় তোর আমি কইছি একটা তুই সান্ত্বনা দিতাম। তুই চুরিও করলি না, তুই জানোস না মানুষের বেজাল তোর কান্দে আনবি কে? হ্যাঁ, মানুষে চুরি করছে, মানুষে ধরা খাইছে, তোর নাম দিছে, তোর নাম ফাঁসা দিয়ে এখন জরিমানা পঞ্চাশ হাজার।
তোর মধ্যে তাই
পঞ্চাশ হাজার টাকা কি বলদার গোয়াদা বাইরাই?
হ্যাঁ রে হাই শালি, তুই তুই বুঝ আমি নিরপরাধ চোর, আমি নিরপরাধ মামলায় পড়ছি, এটা হইলে মিথ্যা মামলা, বানোয়াট মামলা।
বানোয়াট মামলা না, তোর বাপের কত সয় সম্পত্তি আছে, ওই সয় সম্পত্তি বেইসা বন্ধক দেয়া যায় তোর ঋণ সুদা।
হ্যাঁ তাহলে তুই আর বাচ্চা হার পরে এদিকে তো বাপটা দপত করে মারা গেল, এলাকার মানুষে কইলো যে কি রাক্ষসী বউ আনলি, তো বিয়া করার পরে তোর বাপটা মারা গেল।
তোর বাপে মইরাই বাইসা গেছে, নাইলে আমি চাবায়া খাইয়া তোর বাপের মারতাম।
হ্যাঁ
তুই আমার যে জ্বালান জ্বালাইতেছিস আমি তোর বাপের গলা টিপা মারতাম।
আমার বাপের দায়িত্ব তোর পালন করন লাগবো, নুজাই পঞ্চাশ হাজার টেহাই না দে, তুই না গেলে দিব না।
আমি যাবো না, তুই একলাই যা।
কেরা তুই তো যাবি যাবি, প্রয়োজনে আমার লাশের উপরটা আমি তোরা নিয়ে যাবো, বড় লগে নাগাল কইতাছি নুজাই।
বড় লোকের লাহানি আমিও আমি তোর লগে যামু না, তুই কারে লইয়া টেহা পয়সা আনবি ভেজাল ভাঙবি তুই যা।
তোর পায়ে ধরতাছি, তুই ভরতে লাগ না কেন?
কেডা পায়ে ধরছস কি না?
তোর পায়ে ধরবো আমি, আমি তোর পায়ে ধরবো, তোর বালালে কই যাই কে?
কেডা ঠেকাই বলে বলে বান্দির পায়েও ধরন লাগে, আর আমি তো তোর ঘরের বউ।
হ্যাঁ কেরা? তাহলে তোর পায়ে ধরবো না আমি, তোর পায়ে ধরবো না আমি।
ধরবি না?
তোর দিকে তো তুই আইরা খাইরা চলার কারণে আমি এই চোরের আসামি পড়ছি, বুঝছিস কি?
তোর আসামি করছিস।
জামাইরা যদি ক্যাপচার কইরা হন্দা কালাই নে ক্যাপচার নে হু হাতি, তাইলে আরে আক্রম বাক্রম করতাম না।
ও তো আমি খাই খাই কোম্পানির পাবলিক না যে জামাইরে কাউরা দিয়া নিয়ে সন্ধ্যাবেলায় ঘুমায় থাকুন।
কে কেস একটাও যা দশটাও তা, বুঝছ তাই?
কি
তোরে আমি নির্যাতন মামলায় আবার আমি আসামি হব। যাবি কি?
খবরদার গায়ে হাত দিবা না, গায়ে হাত দিবা না।
যাবি কি? যাবি কি তুই?
আমার শর্ত আছে, পায়ে ধরবার চাইছিলে একবার ধরো আমারে।
কি সত্য? কারে পায়ে ধরমু তোরে? হ্যাঁ তোরে পায়ে ধরে কি আমি নতুন করে ইতিহাস তোর মুখ তৈরি করবো? এলাকার ব্যাকে দেখবো যে সাজু আর বউরে পায়ে ধরতাছে।
বাবা গো কি সুশীল গো, এলাকার হগলতে জানে তুমি চুরি করে ধরা খাইছো, আর বউর পায়ে ধরলে কিচ্ছু হবো না।
শালি হেজনে রশিদ সরকার গানে কইছে যে কান্দিলে কি যাবে দুঃখ, কান্দিলে কি যাবে দুঃখ, না যাই না কইরা শিবু, এতদিনে টের পাই আছি এই সারাম জাতি নো দেখি নো।
তোমার তো কইছি তুমি যদি পায়ে না ধরাম যাম না।
হ্যাঁ আয় ভাই আয়, তোর কোলে করে নিয়ে যাবো, তোর পায়ে ধরবো না, তোর পায়ে ধরবো কে? তুই আইলে আমার ঘরের বউ বুঝা।
পায়ে ধর, শোনো পায়ে ধরে তো কোনো উড়াইছো না।
হ্যাঁ
এখন থেকে যখনই নারায় ঝগড়া বাজাবে আমি একশো বার খোটা দিয়া কমু তুই আমার পায়ে ধরে বই আসিলি।
আমার সোনা, নো আমার সোনা, আমার জান, আমার মন।
এলাকার মধ্যে আয়া পড়ছি, একটু থামো।
এই এলাকায় কুত্তা আছে কোন দিকে?
আমরা চাচা শ্বশুর লাগেন না।
কে মিষ্টি তোর জামাই বাগরে কে বাইল তোর কে?
হ্যাঁ
এ বন্ধ করো। এই ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম চাচা শ্বশুর।
চাচা হোসেন না ভাই নাকি?
আপনি ভাই না কেন চাচা শ্বশুর কি?
আমি কি চাচা হুজুর?
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তোমার ব্যবহারটা তো ভালো নাই।
এই যে শুনেন, এই বুনের জামাই শুনেন, আপনার কি কুত্তার ব্যারাম আছে?
কেমন লাগতেছে আমার ব্যবহার খারাপ লাগতেছে কোন? না
হ্যাঁ না বান্দরের ব্যারাম আছে?
কোন কিছু নেই। আমার হলো মনে করেন আমি হলো মাইকেল জামাই, আমার খালি ড্যান্স, আমার শরীরের মধ্যে খালি ড্যান্স
ওই মিষ্টি
আরে ভাই কইও না, বিয়ার
ড্যান্স ড্যান্স।
পাগল হয়েছে নাকি?
পর থেকে এমন শুরু করছি।
এটা পাগল হয়েছে নাকি?
হ্যাঁ
পাগল হওয়ার কি বাকি আছে? বিয়ার পর থেকে দেখতেছে হাফ পাগল, এখন দেখি ফুল পাগল হয়ে গেছে গা।
ঠিকই কইছা বুইনে, পাগলের ড্যান্সেন এটা প্রমাণ করছে যে পাগল, ওর মাথায় কিছুই নাই কে। জামাই কেমন আছে বুইনের জামাই?
এত ভালো আছে, আপনি কেমন আছেন?
ওই ওদিকে মানে ঠিক আছে দিয়ে আবার।
শালা
হ্যাঁ
হ্যাঁ তাহলে ঠিক আছে,
শালা যায়
তাহলে ঠিক আছে তাই না?
যাতে মাতাল তাহলে ঠিক।
কানে শুনো কি?
আরে কানে খেয়ে আমি কোন হইনি হালারে বাগারে পাগল নাকি?
এই যে এই যে বাবু, এলাকায় আলি মান সম্মান একটা কি জিনিস, শ্বশুর বাড়ি এলাকায় ভদ্রতা যে একটা কি জিনিস, এটা তোমার মধ্যে আছে?
তাই তো
ওরা ছাগলের বাচ্চা যাবা মানে বড় হেরা আবার বড় ছাগলের বাচ্চা এই হেরা লাগানি না তুমি
হ্যাঁ
আমি তো পাড়া নলগতে না হসি বাড়ি
শ্বশুর বাড়ি হ্যাঁ তার সাথে বেশি করতে চাও,
এটা কি গলা নিছাও?
আপনি তো ছাগল বাচ্চা কথা মালা নইছি এই পুতির মালা জি পাশার মধ্যে এমনি সাউন্ড বক্স
এটা কি মালা নিছাও? এমনি পুতির মালা পাশায় কিনে যেতে হি
এই যে বক্স ঝুলাই নিছে।
পাশায় মার খাওয়াই না টেনিস মিটারে, বুঝো না।
আমার বুইনের জামাই এটা না বাবা, বুইনের জামাই।
হালা বুইনের জামাই মিলে মনে হয় না, হ্যাঁ খালি গুয়ার মধ্যে থাবড়া বাঁধতে চাও।
ওই বাবু তুমি যে এই যে এই এই যে থারো থারো করছো, এটা কি মানুষের কাম হইতেছে?
তাহলে কি হইতেছে বাবু?
হ্যাঁ রাস্তার মধ্যে
আপনি আপনার বাইশটা বাবা করতে নাকি?
এই মিষ্টি আসলে তোর জামাই গোর পাগল লাগাছে নাই রে।
আমার হালা ওই সময়
তোমার নাচানাচি করার লাগে আমার এলাকার লোকের লাগে তুমি এরকম করবা?
এই কোন হালার বয়ে, কোন হুমন্দির বয়ে, কোন বাঞ্চুদের বয়ে এলাকা হসুর বয়ে এনে নাচছে বগেরা।
নাই মাথায় কিছু নাই। ও
ও পুরা ইয়ার বল।
এ পুরা এয়ারপোর্ট খালি হয় বেটা, এই জন্য
হাইরা বাহ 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 বাহ।
বাবু বাচ্চা নাচা বাজা করে রাস্তার মধ্যে এবারে নাচা না।
বুঝছে তোর জামাই রে পাবনা পারত পাগল খানা আছে না, ওনে ভর্তি করিস নিয়ে।
নিয়ে যান ভাই, ছিট বুকিং দিয়েন।
আচ্ছা গেলাম গা, আয়।
এ বাবু এই
একটা দিয়ে একদম মাথা ফালা দিব বানর। কইছি যে আমার এলাকায় এগুলো কেন না।
নো
রাখা জীবনে যাই করছি না করছি খাইয়া না একটা জামাই পাইছি।
এইবার আইনা দাও
দিমই তো।
বাবা, জামাই নাকি বাবা? এই বোনের জামাই
ভাই
বাবা, বাবা
থামান একটু, হয়রান হইছি।
মানি সত্যি পারবানি, চুপ কর এখন।
আপনার আছেন কে?
দৌড়, আমি তোমার হুমুন্দি না, তুমি না সকে।
ও ভালো আছেন?
বন্ধ করেন একটু।
নাস্তা মনে হয় আসলে খুশি করে লাগাইছি তো।
তোর বোনের জামাই অসংখ্য ধন্যবাদ, আমার বউটা রাগ করছিল, আর এনে নাইসা যে মনটা ফেরেশ করলো, এর জন্য তোমার পুরস্কার দেওয়া উচিত।
হ্যাঁ
হ্যাঁ তোমার না দেখে আর মাইকেল জ্যাকসনের নাগাল দেখা যায়।
আমি যে হারছে আসতে ভাই, আমি মাইকেল জামাই এলাকার, বুঝেন নাই?
এই যে পাও দাচ্ছে যে আবার কেউ দিলা না,
এই যে এই যে এই যে এই যে
প্রতিবন্ধী কেউরা?
একবারে মনে হয় গুই হাফ কেরুর বেরুর করে আরে গাথায় থেকে বাইরে হইতেছে।
এই যে
বাহ
আরে না, এটা হচ্ছে প্রতিবন্ধী কেউরা।
প্রতিবন্ধী কেউরা।
হ্যাঁ প্রতিবন্ধী পোলাপান দেখো না এবার করে আড়ে।
আহ তো জামাই কয়দিন থাক
হাই ভাবি, ওটা কি করতেছেন? আমার তো ওভার ডান্স, আমারটা হলো যে এইরকম করে ডান্স দিই, এইরকম করে এইরকম।
তবে যাই হোক ভাই, আমরা এলাকায় যে এই একটা জামাই পাইছি না, এতে আমরা খুবই গর্ভবতী।
গর্বে গর্ভবতী হয়ে গেছেন একবারে।
কত দূরে বাচ্চা ম্যাডাম
না মানে গর্ববোধ করি
আমার মনে হচ্ছে আপনি মানে গর্ভবতী বানাইছেন।
না গো ভাই, আপনি যে নাচাটা দিছেন আর যে একটা মিউজিক লাগাইছেন, এই মিউজিকের ঠেলায় মনটা চাইতেছে জামাই রেলে নতুন করে আবার বাসর করা যায়।
না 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 খারাপ দেখি কয়দিন থাকবা তুমি?
এই কারণ আমি আইসি আগে যাই নাই হসুর বাড়িতে এখন তোর পৌঁছাই নাই গে।
হ্যাঁ
এখন হসুর হরিয়ে কি কব, ওই যে আবার কতজন তো আদর করে জামাই থাকবা না যাইবা গো, আদর যদি করে তাহলে আয় বলবো।
আমার কথা হইলো যে আমি একটা মামলায় পড়ছি, চুরির মামলায় পড়ছি।
চুরি করছিলে
মামলাটা শেষ হইকে আমার বাড়িতে আমি কনসার্ট দিমু, বুঝছো কি?
তাই নাকি?
কনসার্ট দিমু, তোমার কল গানও গান লাগবো, নাচনও লাগবো।
হ্যাঁ আমি সব পারি।
হাই হাই মাইকেল মাইকেল চুল নাই
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ নিয়ে নাই।
ও নাই রাইসা, হে চুল নাই রাখে হালাইছা।
আবার ওর চুল লাগায় নয়া করি মাইকেল চুল আছে আমার কাছে।
তাহলে আটু নাচবা।
কেডা
আমার মনটা, আমার বোর মনটা যে খুশি হয়েছে এর জন্য অসংখ্য ধন্যবাদ।
ভাই জামাই লাগে যাইতে চাইছিলাম না, মনে করেন চুরি না কইরা বিনা চোরের অপবাদ দিয়া মানছে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করছে। চাইছিলাম না যাইতে, যাও জোর করে আনছে। আপনার গান বাজনা শুনে মনটা ফুর্তি ফুর্তি হয়ে গেছে। এখন দোয়া করেন সামনের বছর যেন চুরি করে ধরা খায় জুতার মালা পায়, তাহলে বড় করে একটা কনসার্ট দিমু।
আচ্ছা ঠিক আছে, বাড়াই দিই।
বাবা বাবা
দেরি হইতাছে না, নাও জায়গা।
দেখি।
না
দাঁড়া।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত। ওই করে এ কোনে গেল? ওই এন থেকে ইট নিছে কেন? পাঁচটা কোন শালি করে প্লান নিছে? এই ইট ভেঙে ভেঙে কি আম্মাম পারছে নাকি কোন আন নিয়ে? হাই কি হচ্ছে গা? এন থেকে ইট চুরি করছে কেন?
ইট মাইসেরই বাড়াইছে।
একটা ইটের দাম এগারো টাকা, তুই বেঁচে থাকিস না।
আমি তো বাইতেই থাকি।
আমি সকালে উঠে প্রতিদিন ইট গুনি, আজকে গুনতে দেরি হইছে অনেক, যে পাঁচটা ইট না দেয়।
আচ্ছা এইরকম তেলের উনে তুমি জয়লা উড়কে তুমি এনে নিয়ে আসলে আলমারিতে থোবা, তাহলে আর ইট কেউ নিব না।
তাহলে কয় তেলে মেলে চলে উঠে। তো তোরে আমি বারবার বললাম যে ফ্রিজের সাইড দিয়ে ইট গুনা, তুই ইট গুনা ঠান্ডা থাকবো নি।
ওই ফ্রিজের নিচে দিছি সাইডটা ইট দিছি, ফ্রিজের নিচে সাইড করে সাইডটা ইট দিছি।
হ্যাঁ এদিকে নিয়ে চিন্তা করছেন, চিন্তা করছেন ফ্রিজে নিয়ে বলে ইট থইছে।
হ্যাঁ ফ্রিজের এই ইট তোমাকে ফ্রিজের গুয়ার তলে দিছি, গুয়ার তলে।
তাহলে তুই ফ্রিজে ইট কেন থইলি? তুই বালিশ দিতি।
এই যে এবার করে যদি ফ্রিজ ধাক্কা দেয় না, এবার লড় বড় লড় বড় করে, তাই খাবে খাবে বই রয়েছে, লড়েও না সরেও না।
হ্যাঁ এগারো দুগুণে বাইশ, বাইশে গুণে চুয়াল্লিশ।
হ্যাঁ
হ্যাঁ এই বিয়াল্লিশ চুয়াল্লিশ টাকা তুই খরচ করছ।
মাসাইলের মধ্যে ইট লাগবো, মাসাইল যে পাত মুখ খড়ি যাবা থোয়া লাগে, হেন ইট লাগবো। আমার লগে নেশা কইরা ইট নাও।
এই যে এহারে মান্দার হুক ভেঙ্গেলাম, একবারে মান্দার হুক ভাঙমু।
আমার মানজার হুক বাংলে কার হুক নিয়া ঘুম পারবা?
কাচ্চনি কোনে কার?
হ্যাঁ খাচ্চর বেড়া জানি কোন হানকা, খাচ্চর বেড়া শয়তান বেড়া, ইট নিয়া সিন্ধুকে থবা, নাহলে বাচ্চা থেকে নিয়ে যাবে গা।
হ্যাঁ
আমার যতক্ষণ কামে লাগবে আমি ততক্ষণ কামে থাকবো।
সমস্যা কি? ওই
অসভ্য জানা না কোনে গান বেদব বেদব এঠেন বোন বেদব নিছি।
হালা হুমন্দি কি আছেন?
দেখছ বেদবি কয় কিনা আমারে হালাও কয়, আমার হুমুন দিও কয়, সমস্যা কি তোমার?
একটু পরে আব্বা কব, এবার তো খালি হালা হমন্দি কইছে, একটু পরে তোমার আব্বা ডাকবো।
ভাবি শালি কি আছেন?
একটা চর যে মারমু ভাবি শালি মারাও তাই না?
যান থেকে।
হ্যাঁ বেয়াদব জানি কোন হানকার
ওই যে একটা এক সম্পর্ক হলো হুমন্দি, সেই সম্পর্ক হলো ভাবি, আর হালার বউ হইলে শালি।
আমার কথা তুমি আমার বোন জামাই, আমার বেতাইয়া আদবের সাথে আবার আদবের সাথে যাবা, তুমি কেন এই বেশ আর তোমার ড্রেস আপ কেন এই লেবাস?
হ্যাঁ ভাই। কে ভাই, আমি কি কোনো ডিস্টার্ব করছি আপনারে?
না তোমার মুসরা মুসি বারো কে মুসরা মুসি বারো এই রূপ কবে থেকে হইলো?
বেদব বেদব
কবে থেকে এতদিন ধরে খালি বক্স বাজায় তার বিছনার উপর কাউরা দিয়ে নাচতো, আর আজকে যে মাইকেল জ্যাকসন সাজছে।
হ্যাঁ হ্যাঁ ওই তো মাইকেল জ্যাকসন আমাকে এলাকার
আমি মাইকেল জামাই এলাকায়।
এলাকার।
মাইকেল জামাই
আমরা বোন বিয়া দিয়ে গোবর খেয়েছি এক পাইছে, মাইকেল কই এক কাম নাই, মানিস তো তোমার এমনি শেষ।
এই যে হুনা তোমার বোন জামাই যত ফডর ফডর করতাছে, যে মাইকেলের কথা কইতাছে, তার পায়ের পায়ের বুগলে তোমার বোন জামাই যায় হারবো।
কিরে হ্যাঁ
এটা আমার স্বাস্থ্য ভাই হয়, হেডে
কোনটা
মাইকেল মাইকেল জ্যাকসন তোমার স্বাস্থ্য ভাই, হেন্দিকে তুমি শিখছ।
হ্যাঁ স্বাস্থ্য ভাই জি। হ্যাঁ
দেখছ বাপটা দেখছ মুখের এক্সপ্রেশনটা কিবা করে। মাইকেল জ্যাকসন তো তোমার না গেলে বা বিয়া হয় নাই, প্রতিবন্ধী হইছ না?
দূর আমার তো বেহা তারা ব্যাগ দিকেই হয়।
আর তুই আর আমার বেতে কে আমার বেতে আমি তুই ভালাই লাবি, তুই এই আমার বেতে এই পাগল নিয়ে আইলি কে?
কইছিলাম আমি যে আমগো এলাকায় যে এগুলো করো না, মান সম্মান থাকবে না, বানানোর একটা কথা শুনে।
আবার বাজা বানাইলো লোক বন্ধ রাখবা নাকি? হ্যাঁ না ওটা সুইচ ছাড়াই বাজে।
সুইচ কোনখানে? গুহার মধ্যে, গুহার মধ্যে সুইচ।
হ্যাঁ ওটার মধ্যে একটা বাড়ি লাগালাম, চ্যাপটা করে আনলাম।
এ এটা মধ্যে বাড়িতে বাড়ি গেছেন নাকি?
হ্যাঁ
এত কথা বুঝি না, তোমার এই বোন জামাই যদি এই বাড়িতে থাকে আমি এক সেকেন্ডের বাড়িতে থাকবো না। ও যে জ্বালানি জ্বালায়, এই জ্বালা যন্ত্রণার ভাগীদার আমি হয়ে হারবো না।
না তুমি আষ্ট দিন থাকবা অন্যকে কথাবার্তা আমার বোনের নগে আষ্ট দিন থাকবে, আষ্ট দিন যদি তুমি এইটা নিয়ে থাকো আমার বেতে, আমি তো হনি পাগল হইছি।
হ্যাঁ আটশো দিনের মধ্যে আপনার বাড়িতে খালি সকালে বিকালে খামু, আর সারা দিন তো বাঁচতে পাবেন না। আপনার গেলা কথা ঘুরমু, আপনাকে
হ্যাঁ
এইটা কি বাজতাছে?
বাড়িতে ঘুরমু। রাত না
ছোট বাচ্চা।
তোর লগে সংসার করবো না।
বাইরে আমার বাড়ি থেকে বাইরে, আমার বাড়ি থেকে বাইরে,
এই যে ভাই, আমারে তুমি।
অবাক করেন কিসের লিগে?
আমার বাড়ি থেকে বাইরে, আমারে মারতাছে।
আমার শ্বশুর বাড়ি আমি আমি থাকবো। ও বাবা গো, আমি এলাম এলাকার মাইকেল জামাই। আমার আমার হুমন্দিরা হুমন্দির বউরা কেউ দেখতে পারে না। আপনারা কেউ মাইকেল জামাই সেজে করে শ্বশুর বাড়ি যাবেন না, তাহলে খাবার দিব না।